হ্যালো হ্যালো হ্যালো, গতকালের মতন আজকের প্রবলেমটাও খুবই ইজি, বাট আমরা ট্রাই করব খুবই শর্টেস্ট ওয়েতে প্রবলেমটা সলভ করার। হ্যাঁ, আমরা দুইটা মেথড দেখব, তুমি চাইলে তোমার ইচ্ছা মতন যে কোনো একটা ব্যবহার করতে পারো। তার আগে ট্রাই করো তুমি নিজে সলভ করার, দেখো সলভ করতে পারো কিনা। যদি না পারো তখন ভিডিওটা দেখতে পারো, এটা তোমার জন্য হেল্পফুল হবে। তো দেখো বলা আছে, অবশ্যই প্রশ্নটা দেখে বুঝতে পারছো এটা হচ্ছে আলোকতড়িৎ ক্রিয়া বা Photoelectric Effect থেকে প্রশ্নটা দিছে। কি বলছে, কোনো একটা ধাতব পাত আছে, অবশ্যই ধাতব পাত থাকবে, যার উপর কি হবে, একটা ইলেকট্রন এসে পড়বে না, এটার উপরে লাইট এসে পড়বে। ধরো একটা সার্টেন তরঙ্গ দৈর্ঘ্য দিয়েছে ল্যামডা, এই যে বলে দিছে একটা ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্য আলো পড়ছে, ফলে এখান থেকে ইলেকট্রন বের হয়ে গেছে। ইলেকট্রন যে বের হয়েছে এর মধ্যে সবচেয়ে বেশি গতিশীল যে ইলেকট্রনটা আছে তার গতিশক্তি দিয়েছে ইকে, what ever it is, দেওয়া আছে। ধরো এখন তোমার জানা উচিত যে আলোকতড়িৎ ক্রিয়ায় ল্যামডার মান অর্থাৎ আপতিত আলোর তরঙ্গ দৈর্ঘ্য যত কমানো হবে শক্তি তত বৃদ্ধি পায়। এই তুমি এই ইকুয়েশন দ্বারা বুঝতে পারবা ই সমান কি এইচ সি বাই ল্যামডা, অথবা তুমি সম্পর্ক আর একটা লিখতে পারো এইচ নিউ। তুমি দেখতে পাচ্ছ যত এটা যেহেতু ব্যস্তানুপাতিক সম্পর্ক শক্তির সাথে, সো ল্যামডার মান যত কমাবা শক্তির মান তত বাড়বে, একইভাবে ফ্রিকোয়েন্সির মান যত বাড়াবা শক্তির মান তত বৃদ্ধি পাবে। সুতরাং তুমি এখানে ই এর মান বেশি পাবা। কেন বেশি পাবা? কারণ দেখো আমি বলেছি কি ল্যামডাকে অর্ধেক করছে, ল্যামডা অর্ধেক করা মানে শক্তি বাড়ানো, কতটুকু বাড়ছে we don't know, but এটা বলে দিছে ল্যামডাকে যখন অর্ধেক করছি তখন গতিশক্তি 3 গুণ হচ্ছে। ওই যে ইলেকট্রনটা আছে সর্বোচ্চ গতিশক্তি সম্পন্ন, তার গতিশক্তি হচ্ছে 3 গুণ বেশি আগেরটার। তার মানে ওরা বলছে যখন ল্যামডা আলো পড়ছে তখন গতিশক্তি ইকে, যখন λ/2 তরঙ্গ দৈর্ঘ্য আলো পড়ছে তখন গতিশক্তি 3 ইকে, অ্যাকর্ডিং টু কোশ্চেন। তোমার বলছে কি, তোমার বলছে সূচন কম্পাঙ্ক, অর্থাৎ যেটা মেটেরিয়ালের প্রপার্টিজ এফ not লিখতে পারো, তুমি চাইলে নিউ not লিখতে পারো, এবং সূচন তরঙ্গ দৈর্ঘ্য অর্থাৎ ল্যামডা not, এই দুইটা বের করতে বলছে। গত প্রশ্ন আমরা সিমিলার অঙ্ক করছিলাম, এটাও অনেকটা ওইভাবে সম্ভব, এমনকি ওইভাবেই করা সম্ভব। চলো আমরা দেখি কিভাবে করতে পারি। সো তোমার এখানে বলছে সূচন কম্পাঙ্ক বের করতে, এই সূচন কম্পাঙ্ক কার পার্ট, সূচন কম্পাঙ্ক কার্য অপেক্ষক ফাইয়ের পার্ট বা ওয়ার্ক ফাংশন। ওয়ার্ক ফাংশন কার প্রপার্টিজ? এটা হচ্ছে ম্যাটেরিয়ালের প্রপার্টিজ। এটা ডিপেন্ড করে না যে তোমার আলো কত কি কত, পরিবেশের উপর নির্ভর করেই না, এটা সম্পূর্ণ ম্যাটেরিয়ালের উপর নির্ভর করে। এবং এই ফাইয়ের মান কত হবে, হয় এইচ নিউ not হবে বা H C by lambda naught হবে, what ever it is, ঠিক আছে। এটা ইলেকট্রন বের করতে যে পরিমাণ শক্তি লাগে, ইলেকট্রন চালাইতে না, জাস্ট ইলেকট্রনটা শক্তি স্তর থেকে বের হবে বা অ্যাটম থেকে মুক্ত করতে যে পরিমাণ শক্তি লাগবে সেটা। এবং আইনস্টাইন একটা তার রিলেশন দিছে, সেটা কি ই সমান যে এনার্জিটা আমি দিব সেটা হবে ই ইকুয়াল কার্যাপেক্ষক ফাই প্লাস কাইনেটিক এনার্জি, এবং এটা কত, কোন কাইনেটিক এনার্জি? Maximum kinetic energy. এটা আইনস্টাইনের ফটো ইলেকট্রিক ইকুয়েশন, খুবই সুন্দর। এই ইটা কি? এটা হচ্ছে আপতিত আলোর যে শক্তিটা আছে সেইটা। ওকে, তাহলে আমরা এবার ভ্যালুগুলো বসিয়ে দিই। আমার কি কি বলা আছে? ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্যের জন্য ইকে, আর ল্যামডা বাই টুর জন্য আছে 3K। তাহলে এই দুইটার জন্য দুটো সমীকরণ লিখে ফেলি। তাহলে ল্যামডার জন্য যদি সমীকরণটা লিখি, আমি তার প্রথমে সূচন কম্পাঙ্ক বের করতে, তাহলে কি হবে? ই এর মান তো সেম হবে যেহেতু আমার ল্যামডা দেওয়া, সো এইচ সি ভাগ ল্যামডা আপতিতটা। এবং আমি যদি ফ্রিকোয়েন্সি বের করতে চাচ্ছি আমি কি লিখব? এইচ নিউ লিখব, এবং নিউটা হবে এইচ নিউ not. Not কেন দিই? কারণ এটা ম্যাটেরিয়ালের প্রপার্টি যেটা চেঞ্জ করবো না, এটা বোঝানোর জন্য। প্লাস কাইনেটিক এনার্জি কত? কাইনেটিক এনার্জি মান দেওয়া নেই, এরটার সাথে তুলনা করে পরেরটার মান দেওয়া হয়েছে, এটা ইকে ম্যাক্স তুমি চাইলে লিখতে পারো। একইভাবে যদি নিচেরটা খেয়াল করো, ল্যামডা বাই টু এর জন্য আপতিত আলো কত? ল্যামডা বাই টু, তাহলে এই ল্যামডাকে দুইটা ভাগ করার যে কথা, এই দুইটা উপরে যে কী হবে লাস্টে গুণ হয়ে যাবে, তাহলে 2 এইচ সি বাই ল্যামডা। এটা পারো আশা করি, নিচে ভাগ করা মানে কি এটা উপরেরটার সাথে গুণ হয়ে যাবে, সমান। এর ক্ষেত্রে ম্যাটেরিয়ালের এই মানটা কি চেঞ্জ হবে? অবশ্যই না, ওই H C by sorry H new নটই থাকবে। কিন্তু কাইনেটিক এনার্জি কী হবে? নতুন একটা কাইনেটিক এনার্জি পাবো। এই সেই নতুন যে কাইনেটিক এনার্জিটা আছে সেটা আবার কি হবে? সেটা হবে আগেরটার 3 গুণ। এই যে এটাকে যদি আমরা ইউনিটে ধরে নিই, এর সাথে 3 গুণ করলে আমি নতুনটা পাবো। খুবই সিম্পল। এখন আমি নিউ নটের মান কীভাবে বের করব? দেখো, আমরা গতকালই দেখছিলাম যে যখন আমার কম্পেয়ার করে মান বের করতে হবে তখন আমি ছোটো একটা কাজ করতে পারি। এই মানটা ইকে ম্যাক্সকে এক পাশে রাখি। কেন এক পাশে রাখবো? কারণ ইকে ম্যাক্স ইকে ম্যাক্স কাটাকাটি করবো, করে নিউ নটের মানটা বের করবো। তুমি চাইলে এইভাবে ভাগ করতে পারো, বাট এটা একটু টাফ হয়ে যাবে। সো আমাদের বেটার হয় এটাকে এই পাশে নিয়ে যেয়ে তারপর বিয়োগ করা। অর্থাৎ আমরা কি লিখতে যাচ্ছি প্রথমটাকে? প্রথমটা এইচ সি বাই ল্যামডা আছে, মাইনাস এইচ নিউ not হচ্ছে সমান ইকে ম্যাক্স। তুমি চাইলে আরও একটা কাজ করতে পারো, এই যে H C by lambda, H C by কি ল্যামডাকে তুমি কি লিখতে পারো? H C by lambda, C by lambda মানে কি? সি ভাগ ল্যামডা মানে কি? সি ভাগ ল্যামডা মানে কি? নিউ। সি ভাগ ল্যামডা অর্থ কি? নিউ। কারণ কি? সি সমান নিউ ল্যামডা, অথবা তুমি এফ ল্যামডা বলতে পারো, সি কারণ আলোর বেগ, কম্পেয়ার করে লিখতে পারো। এটা কিন্তু ভি, ঠিক আছে? তুমি চাইলে এখানে আরও সহজে নিউ লিখতে পারো। অনেকে ভি আর নিউর মধ্যে পার্থক্য করতে পারে না, এটা বুঝতে হবে। একইভাবে যে পরেরটার ক্ষেত্রে লিখি, এই যে এই দুইটা কিন্তু নাই, এই দুইটা ওই উপরে চলে গেছে। এখানে আবার কি আছে? C by lambda. C by ল্যামডাকে কি লেখা যায়? নিউ লেখা যায়। এখানে 2 h nu minus h nu সমান ইকে ম্যাক্স। কয় গুণ? অবশ্যই 3 গুণ। এবার যদি তুমি এই দুইটা ইকুয়েশনকে ভাগ করে দাও তাহলে কি হবে? আমি একবারে ভাগ করে দিই, যেহেতু আমার হাতে অপশান আছে, তুমি কিন্তু আলাদা আলাদা ভাগ করবা। আমি যদি এই দুটোকে ভাগ করে দিই, তুমি জানো যে সমান চিহ্ন কোন জায়গায় আসবে, এই সমান চিহ্ন দুটো কিন্তু মাঝখানে আসবে, এই জায়গায় হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। আচ্ছা, যদি তাই হয় তাহলে দেখো এই ইকে ম্যাক্স এই ইকে ম্যাক্স কাটা, তাহলে রাইট হ্যান্ড সাইডে কী থাকছে? 1/3। লেফট সাইডে কী আছে দেখো, এখান থেকে তুমি এইচ কমন নিতে পারো, এখানে যে জায়গায় এইচ আছে, নিচেও সেমভাবে এখানেও এইচ আছে, এখানেও আছে, তাহলে তুমি কী করতে পারো? এইচ কমন নিতে পারো। যদি এইচ কমন নাও তাহলে কী থাকে? Nu minus nu naught divided by 2 nu minus, এখানে নিউ not হবে, নিউ not সাথে কি থাকবে? একটা এইচ থাকবে, এইচ এইচ কাটা। তুমি যদি আর গুণ করে দাও, সরি, তাহলে কি হয়? এটা বেশি গুণ হয়ে যাবে আর এই থ্রি বেশি গুণ হবে, থ্রি গুণ হলে কি হয়? থ্রির সাথে গুণ হবে কি না নিউ not, তাহলে sorry nu minus three nu naught equal একের সাথে দুই গুণ হলে two nu minus nu naught. পরবর্তীতে তুমি এবার ক্যালকুলেশন করতে পারবে, এই নিউকে টু নিউকে পাশে নিয়ে আসবা, তাহলে তিনটা থেকে দুইটা বাদ হলে কী থাকে? শুধু নিউ থাকে। এই পাশে কি আছে? থ্রি নিউ not, এই পাশে কী হবে? প্লাস থ্রি, পরে একটা বাদ যাবে, তাহলে কী হবে? টু নিউ not হবে। এখান থেকে তুমি নিউ ভাগ টু পাবা নিউ নটের মান। এটা তোমার হচ্ছে সূচন কম্পাঙ্ক। এই যে আমি মাঝে যতগুলো ক্যালকুলেশন দেখাইছি এইগুলোকে দেখানোর দরকার আছে? I think না, তুমি সরাসরি এই লাইনটা লিখতে পারবা, কারণ ক্যালকুলেশন পাওয়ার তোমাকে বাড়াইতে হবে প্রবলেম সলভ করার মাধ্যমে। ওকে, নেক্সট আমাদের সূচন কম্পাঙ্ক বের হয়ে গেছে, আমাদের সূচন তরঙ্গ দৈর্ঘ্য বের করতে হবে। সেম রুলস, আমাদের কি আছে? এই যে নিউ not, এই নিউ নটকে আমরা কি লিখতে পারি? নিউ নটকে লিখতে পারি এইচ সি ভাগ ল্যামডা not. New নটকে কি লিখতে পারি? এইচ সি ভাগ ল্যামডা not. আবার দুটাকে ভাগ করে দাও, ভাগ করার আগে কী করবে? এটাকে এই পাশে নিয়ে আসবা, নিয়ে আসলে কি হয়? এইচ কমন নিলাম একবারেই, যদি এইচ কমন নিই, উপরে দেখো সিও কমন নেওয়া যায়, সি যদি কমন নিই তাহলে এই পাশে কি থাকবে? এই যে এটাই ওয়ান ভাগ ল্যামডা মাইনাস এটা এই পাশে চলে আসলে এসে কী হবে? ওয়ান ভাগ ল্যামডা not সমান ইকে ম্যাক্স।
এবার যদি নিচের ইকুয়েশনটা দেখি, এই ইকুয়েশনটা খেয়াল করি, একইভাবে উপরে এইচ সি আছে, এই পাশেও এই এইচ সি পাশে কমন নেব, এই পাশে নিয়ে আসে, তাহলে এইচ সি থাকলে এখানে আছে কি 2 ভাগ ল্যামডা মাইনাস এটাই পাশে নিয়ে আসলে 1 ভাগ ল্যামডা not সমান ইকে ম্যাক্স এবং তার সাথে গুণ হবে কত 3। আবার কি করবা, জাস্ট ভাগ করে দিবা। যদি ভাগ করে দাও তাহলে এইচ সি এইচ সি কাটা, ইকে ম্যাক্স ইকে ম্যাক্স কাটা, থাকে কি? এটা গতকাল করছি। এখানে কি থাকে, উপরটা যদি লসাগু করো ল্যামডা ল্যামডা not, উপরটা লসাগু করলে এই ল্যামডা not উপরটার সাথে গুণ হবে ল্যামডা not minus lambda. একইভাবে নিচে যদি খেয়াল করি ল্যামডা ল্যামডা not গুণ হবে, উপরে এই ল্যামডা not দুইয়ের সাথে গুণ হলে কি হবে 2 ল্যামডা not minus lambda সমান 1 ভাগ 3। এখন এই নিচে এটা এটা কাটা, এগুলো তোমার জানা উচিত, এখন বড় হয়ে গেছো। একইভাবে তাহলে কি থাকে ইকুয়েশনে, ল্যামডা not minus lambda ভাগ 2 ল্যামডা not minus lambda সমান 1 ভাগ 3। আর এই গুণ করে দাও, দিলে কত থাকে, এইটা যদি এভাবে গুণ করি দুজনের সাথে গুণ হবে 3 lambda naught minus 3 lambda, এটা বেশি গুণ হলে কি হবে 2 ল্যামডা not minus lambda. পরবর্তীতে ল্যামডা নটকে এক পাশে নাও, ল্যামডাকে আর এক পাশে নাও, নিলে কি থাকে 3 ল্যামডা not, এই 2 ল্যামডা not এ পাশে আসবে, তাহলে মাইনাস হয়ে যাবে, তাহলে তিনটে থেকে দুইটা বাদ দিলে কত হয় ল্যামডা not সমান মাইনাস 3 হয়ে যাবে প্লাস 3 হয়ে যাবে, তিনটে থেকে একটা ল্যামডা বাদ যাবে, পরে ল্যামডা থাকে 2 ল্যামডা। সো তুমি এখান থেকে দেখতে পাচ্ছ তোমার তরঙ্গ দৈর্ঘ্য কয় গুণ হবে, তরঙ্গ দৈর্ঘ্য দ্বিগুণ হবে এবং কম্পাঙ্ক তোমার কি হবে অর্ধেক হয়ে যাবে। কোনটা, আদি যে কম্পাঙ্ক আছে বা আদি যে তরঙ্গ দৈর্ঘ্য আছে তার। তুমি চাইলে এক্স্যাক্ট ভ্যালু কি বের করতে পারবা, এক্স্যাক্ট ল্যামডা নটের মান কত হবে, এক্স্যাক্টলি নিউ নটের মান কত হবে, এটা কি বের করা সম্ভব? যদি সম্ভব হয় কমেন্টে অ্যান্সারটা জানিও, একটু চিন্তা ভাবনা করবা যে আসলে এটা সম্ভব কি সম্ভব না। ওকে, যদি সম্ভব হয় অবশ্যই কমেন্টে অ্যান্সারটা জানাবা। ওকে, ধন্যবাদ।